রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের যে 14টি মন্বন্তর আছে, এটা সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর। এই 14টি মন্বন্তর হল স্বয়ম্ভু উত্তম স্বরোচিষা, রৈবত তাপস চক্ষুষা, বৈবস্বত সাবর্ণী, ব্রহ্মরুদ্র, দেবদক্ষ, ধর্ম ইন্দ্র। এই 14টির মধ্যে যে সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর, এই পর্যন্ত 12 জন ধর্ম প্রচারক আমরা জানি, যেটা উল্লেখ আছে শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধে অজামিল উপাখ্যানে। সেখানে বলা হয়েছে, সনত কুমার ব্রহ্মা নারদ শঙ্কর, কপিল প্রহ্লাদ বলি মনু নৃপবর, বিশ্বজনক শুকদেবার, আমি কিছু জানি ধর্মের প্রকার। তাহলে 11 জন ছাড়া দ্বাদশতম ব্যক্তিটি হলে ধর্মরাজ বা যমরাজ। এবার কথা সূত্রপাতে আসি। আমরা জানি নারদ মুনি হচ্ছে কলহ সংঘটক। তা তিনি পার্বতী দেবীকে প্ররোচিত করে বাবাজি শিবের কাছে পাঠান এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করেন যে আপনার মা গলায় যে মুন্ডমালা, এই মুন্ডগুলো কার, আপনি গ্রন্থন করে রেখেছেন? তখন ভোলানাথ বললেন, এই যে মুন্ডগুলো আছে, এগুলো তুমি প্রতিবার যাও, মর্তে যাও এবং যখন তুমি দেহ রাখো, সেই দেহের স্মৃতি হিসাবে এই মুন্ডগুলো আমি গলায় ধারণ করি। প্রভু, আমি তো প্রতিবার যাই, প্রতিবার মারা যাই, তাহলে প্রভু আপনি তো মরেন না, আপনি তো অমর, তাহলে আমাকেই বা কেন বারবার মরতে হয়? আমাকে অমরত্ব দান করুন। শিবজি পড়লেন বিপদে। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু অমরত্ব লাভ করতে হলে তোমার অমর কথা শুনতে হবে। মাতা পার্বতী দেবী রাজি হলেন এবং একটি গুহায় নিয়ে গিয়ে ডমরু বাজিয়ে সেই গুহায় যত প্রাণী ছিল সবাইকে তাড়ালেন এবং অমর কথা শুরু করলেন। অমর কথা শুরু হলো শর্ত দিয়ে। মাতাকে বলেছিলেন যে দেবী, আমি এই যে অমর কথা শুরু করব, তার মাঝে মাঝে সায় দেবে, নয়তো বুঝতে পারবো না তুমি জাগ্রত আছো কি। চলল অমর কথা, কিন্তু মাতা পার্বতী ধীরে ধীরে ঘুমিয়ে পড়লেন। আর সেই অমর কথা শুনছিল একটি শুক পাখি, তার বাচ্চা যেটি ডিম অবস্থায় ছিল, পরে ফুটেছে এবং কথাগুলো শুনছিল। সে দেখল, আমি যদি সাই দিয়ে যাই তাহলে অমর কথা শেষ পর্যন্ত শিবজি চালিয়ে যাবেন। তাই তিনি সাই দিতে লাগলেন এবং অমর কথা শেষ হলো। অমর কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন ভোলানাথ চোখ খুলে দেখলেন মাতা পার্বতী ঘুমে অচৈতন্য হয়ে রয়েছে। আর তাহলে সাই দিল কে? তিনি দেখলেন গুহার এক কোণে একটি শুক পাখি বসে রয়েছে। তিনি ক্রোধান্বিত হলেন এবং তাকে ত্রিশূল নিয়ে তাড়া করলেন। তাড়া করতে করতে ছুটলেন সেই শুক পাখির পেছনে, আর শুক পাখি ভয়ে উড়ে চললেন। বদ্রিকাশ্রমে সেই সময় ব্যাসজি কথা শোনাচ্ছিলেন তার স্ত্রী বটিকা দেবীকে, এবং তিনি বিহ্বল হয়ে হা করে সেই কথা শুনছিলেন। আর শুক পাখি আত্মরক্ষায় সেই মুখবিবর দিয়ে তার দেহে প্রবেশ করলেন। শিবজি বসে পড়লেন তাকে মারার জন্য, কিন্তু ব্যাসদেব বিচক্ষণ মুনি, তিনি বললেন, হে প্রভু, আপনার অমর কথা শুনেছে, সে সাধারণ ব্যক্তি হতে পারে না, এমন কোন মহান ব্যক্তি যে আপনার এই কথা শুনেছে। শিবজি শান্ত হলেন এবং তাকে বর দিলেন, আগামী দিনে এই সন্তান বিখ্যাত হবে। তা শুকদেবজি এই যে 16 বছর পর্যন্ত ব্যাস দেবের পত্নীর গর্ভে ছিল এবং বের হতে চাইছিলেন না, তখন গোবিন্দ সামনে থেকে এবং মায়ায় অধীশ না হবে এবং সেখানে তিনি দুগ্ধ দহনকাল যেটাকে আমরা বলি, সেই সময়কাল তিনি কোথাও দাঁড়াবেন না, থাকবেন না, এই রকম প্রতিশ্রুতি নিয়ে তিনি সেখান থেকে বের হলেন এবং দৌড়তে লাগলেন। দেখলেন পিতা, এবং পিতাও তার পেছন পেছন যেতে আরম্ভ করলেন। পিতা দেখলেন তাকে যদি শিক্ষা না দেয়া যায় তাহলে হবে না, তাকে ধর্ম কথা শোনাতে হবে, শেখাতে হবে। তাই সেই যেখানে দৌড়ে যে বনে গেলেন সেই বনে ছোট্ট একটি কুটি করে তার পাশে থাকতে আরম্ভ করলেন এবং সেখানে যে সমস্ত শ্রমিকরা কাজ করছিল, কাঠুরিয়া, তাদের দুটি শ্লোক শিখিয়ে দিলেন। মাতৃগতির, পুতনাবাদে মাতৃগতির দুটি শ্লোক শিখিয়ে দিলেন এবং সেই দুটি শ্লোকই সর্বদা বলতে থাকলেন। শুকদেবজি শুনলেন, তার পরের কিছু শোনার আগ্রহে তাদের বলতে লাগলেন, কিন্তু তারা তো আর জানে না দুটি শ্লোকের বেশি। তাদের যখন জিজ্ঞাসা করলো, তোমরা এই শ্লোক কোথা থেকে শিখেছেন? তখন বলল, ওই যে ছোট্ট কুটির আছে, ওই কুটিরে যে বাবাজি আছে তিনি শিখিয়েছিলেন। এইভাবে ব্যাসদেব তাকে শাস্ত্র জ্ঞানে গুণী করে তুলল। আমরা এই যে ভাগবতের কথা বলছি, এই ভাগবত সর্বপ্রথম কিন্তু আমার ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে শুনিয়েছিল, ব্রহ্মা শুনিয়েছিল নারদকে, নারদ শুনিয়েছিল ব্যাসজিকে। এবং প্রথম যে ব্রহ্মাকে শুনিয়েছিল সেটা চতুর্মুখী শ্লোক ছিল, মানে চারটে শ্লোক ছিল। ব্যাসজি শুনিয়েছিল শুকদেবজিকে এবং পরবর্তী সময় উগ্রশ্রবা। এইভাবে আস্তে আস্তে সমস্ত মর্তধামে এই ভাগবতের কথা আসে। শুকদেবজির এই যে বর্ণনা, ভাগবতের কথা তিনি বলেছিলেন গঙ্গা তীরে এমন একটি দিনে, ভাদ্র মাসের শুক্ল নবমী তিথিতে তিনি এই কথাগুলো বলেছিলেন। কার সামনে? 60,000 মুনির সামনে এবং ধার্মিক রাজা পরীক্ষিত, যিনি কিছু পূর্বে কলির দ্বারা আক্রান্ত হয়েছিল এবং কলি আসবে এই রকম মুহূর্তে গঙ্গা তীরে বসে দেখলেন এই সময়, যে সময়ে এই কথাগুলো বলা যায়। তাই তিনি সেখান দিয়ে যখন যাচ্ছিলেন সেই সময় পরীক্ষিত রাজা দেখতে পারলেন তাকে এবং তার সেই রূপ তার সেই তেজ সমস্ত কিছু দেখে তিনি বুঝতে পারলেন যে আমাকে উদ্ধারের জন্য এই এসেছেন, ইনি এসেছেন আমাকে উদ্ধারের জন্য। তাই তিনি তাকে স্বাগত জানালেন। কয়েকটি কথা এর মধ্যে শ্রীমদ্ ভাগবতের কয়েকটি পদ আপনাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি।
বয়স ষোড়শ মাত্র সুন্দর আনন, অতীব উজ্জ্বল মূর্তি সুন্দর বরণ। দীর্ঘ বাহু দীর্ঘ পদ বিশাল উরস, গাত্র সুকমল আর নয়ন সরস। উন্নত নাসিকা তার কর্ণ সুগঠন, অপরূপ ভ্রুযুগল অপূর্ব বদন। শ্যাম বর্ণ কলেবর অতি মনোলোভা, তাহাতে বিরাজে করে যৌবনের শোভা। তারকাপুঞ্জের মাঝে চক্রের মতন, মুনিদের মাঝে শোভে ব্যাসের নন্দন। বহু স্তুতি করে রাজা স্থির করি মন, শুকেরে কয়েন তিনি মধুর বচন। অতীব পাপাত্মা আমি তরিতে আমায়, কৃষ্ণ রূপে হে ব্রাহ্মণ স্বাগত হেতায়। যোগীদের গুরু তুমি ওহে যোগীরাজ, আছে যাহা অভিলাষ জিজ্ঞাসিব আজ। শুক মুখামৃত সুধা হইল বর্ষণ, ভাবুক করিয়া পান উন্মত্ত তখন।
এইভাবে চলল ভাগবত কথা 7 দিন ধরে। আমাদের জীবনও 7 দিন। এই 7 দিনের মধ্যে আমরা আমাদের এই সূক্ষ্ম অংশ যেটা আমাদের দেহের মধ্যে আছে, তার জন্য কতখানি আমরা এই সুধামৃত পান করতে পারি, শুনতে পারি, সেই দিকেই আমরা তাকিয়ে থাকব। রাধে রাধে। আপনারা এতক্ষণ ধরে শুনলেন শুকদেবজির জন্মকথা। যদি ভালো লাগে একটু শেয়ার আর একটু কমেন্টস করবেন।